একদিন দুপুরে একটি ছোট হরিণ জঙ্গলের ভেতরে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ ঝোপের আড়াল থেকে এক বিশাল বাঘ লাফিয়ে বেরিয়ে এল। হরিণটা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমাকে খেয়ে ফেলো না দয়া করে, আমি তোমার জন্য কিছু ভালো করতে পারি। বাঘ হেসে বলল, তুমি ছোট, দুর্বল, তুমি আমাকে কি দেবে? হরিণ শান্তভাবে উত্তর দিল, তুমি যদি আমায় ছেড়ে দাও, আমি তোমাকে এমন একটা জায়গা দেখাবো যেখানে প্রতিদিন ঠান্ডা পানি আর সুস্বাদু ফল পাওয়া যায়। বাঘ একটু চিন্তা করল, তারপর বলল, ঠিক আছে, দেখি তোমার কথায় কতটা সত্যতা আছে। হরিণ বাঘকে নিয়ে গেল একটা গোপন ঝরনার পাশে। সেখানে ঠান্ডা পানি, ফল আর শান্ত পরিবেশ। বাঘ অবাক হয়ে বলল, তুমি সত্যিই বুদ্ধিমান। আমি ভেবেছিলাম তুমি শুধু শিকার, কিন্তু তুমি তো বন্ধু হবার মতো। সেদিন থেকে বাঘ আর হরিণে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে ওঠে। এই গল্পটি তোমার কেমন লেগেছে? আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে অন্য ভিডিও।